প্রশাসন তাদের মামলা নিচ্ছে না, সখীপুর প্রেস ক্লাব তাদেরকে সহযোগিতা করছে না।
তার মৃত্যুটা যখন আত্মাটা বের হবে তখন তো একটু ঘষা মাজার একটা দাগ ধর্নার মধ্যে থাকার কথা, ওনার ঘর্ষণের কারণে ওই দাগটা পর্যন্ত ওই ধর্নার মধ্যে পাওয়া যায় না।
আমার ভাস্তি, আমার বন্ধুর ভাস্তি সুমাইয়া, সুমাইয়াকে তার শ্বশুরবাড়িতে বাবুল, তার স্বামী হচ্ছে বাবুল মিয়া, বাবুল মিয়া এবং তার শ্বশুরবাড়ি যে সমস্ত লোকজন রয়েছে তারা হত্যা হত্যা করেছে, ফাঁসি দিয়ে হত্যা করেছে। সেই ফাঁসির হত্যার কারণেই আমার যে বন্ধু রয়েছে, এই বন্ধুর পরিবার তারা খুব মামলা করতে যায়। মামলা করতে যাওয়ার পরে মামলা তাদের প্রশাসন তাদের মামলা নিচ্ছে না, সখীপুর প্রেস ক্লাব তাদেরকে সহযোগিতা করছে না, যার দরুন আজকে টাঙ্গাইল প্রেস ক্লাবে আমাদের এই সাংবাদিক সম্মেলন। আমরা সুমাইয়া আক্তার, আমি যতটুকু জানি, অত্যন্ত ভালো একটি মেয়ে ছিল মেয়ে ছিল। বিগত দেড় বছর আগে তার বিবাহ হয় বাবুল আক্তারের সাথে, কাকড়াজানের কানার মোড়ে বাবুল আক্তারের সাথে। তাদের সংসার প্রাথমিক পর্যায়ে খুব সুন্দর, দাম্পত্যটা খুব ভালো ছিল। পরবর্তীতে ছয় মাস যাওয়ার পরেই তাদের সংসারে অশান্তি লেগে যায়। সেই অশান্তির সূত্রপাতের মাধ্যমেই বাবুল আক্তারের যে সমস্ত ভাই, মা, বাবা যারা রয়েছে তারা সুমাইয়া সুমাইয়ার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে সুমাইয়ার শ্বশুর শাশুড়ি এরা মিলে তার ভাসুর, যাদেরকে বলা হয় বড় ভাই, ওই বাবুল আক্তারের বড় ভাই, তাদেরকে উত্তেজিত করে সুপরিকল্প পরিকল্পিতভাবে সংঘবদ্ধভাবে তারা সুমাইয়াকে হত্যা করেছে।
ঘরটা ছিল খুবই ছোট এবং ঘরের দন্নাটা আমার মাথার মধ্যে ঠেকে, ঠিক আছে। ওইখানে যে পাঁচ ফিট একটা লম্বা মেয়ে ছয় ফিট ধর্নার মধ্যে দেড় হাত ওনার লম্বা একটা ওনার মধ্যে কোনোভাবে ফাঁসি দিতে পারে না, এটা আমরা কোনোভাবেই মেনে নিব না, ঠিক আছে। এখন এই ফাঁসি দেওয়ার পরে আমরা যে ঘটনাস্থলে যাই, বিভিন্ন ধরনের তো গ্রামগঞ্জের মানুষ একটু ইয়ের মধ্যে থাকে, আপনারা জানেন, একটু শোকাহত সবাই। তো ওইখানে যাওয়ার পরে আমরা ছেলের সাথে কথা বলার চেষ্টা করি যে কি হয়েছিল, তুমি তো পাশেই শুয়েছিলা, তোমার তুমি কি এটা দেখো নাই, মৃত্যুর আর্তনাদ কি তুমি শোনো নাই? এত বড় একটা ঘটনা, মেয়ে কি তোমার ছোট করে যে ধর্নার মধ্যে ফাঁস লাগাইছে, বললাম তোমাদের ধারণা অনুযায়ী যে ফাঁস লাগাইছে আমরা মেনে নিলাম ফাঁস লাগাইছে, তাহলে ফাঁস লাগাইলে যে ধর্নার মধ্যে দিছে ওটা একদম মরিচা পড়া উলু ধরা, ওইটা ওই মেয়ের যে মানে শরীর স্বাস্থ্য বা যে ওয়েটটা, ওই ধর্নাটা ভেঙে যাওয়ার কথা, ঠিক আছে। বা ওনার যে যেখানে লাগাইছিল গিটটা লাগাইছিল ওইখানে ওই গিটটা লাগালে মরা একটা লাশ যখন এখানে ই করবে, আপনার হচ্ছে কি বলে এটারে, যে তার মৃত্যুটা যখন আত্মাটা বের হবে তখন তো একটু ঘষা মাজার একটা দাগ ধর্নার মধ্যে থাকার কথা ওনার ঘর্ষণের কারণে, ওই দাগটা পর্যন্ত ওই ধর্নার মধ্যে পাওয়া যায় না।
তারপরে ছেলের সাথে কথা বলার জন্য যখন আমরা যাই, আমি ছিল আর আমার মামাতো ভাই ছিল, দুইজন যাই ওইখানে। যাওয়ার পরে ছেলের সাথে কথা বলতে দিতে ইচ্ছুক না তার মা।
আমার মেয়ের নির্যাতন করতো কার জন্য? টাকার জন্য। বিচার চাই, আমার মেয়ের জামাইয়ের বিচার চাই।